আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ভোলাগঞ্জ সাদা পাথর সিলেট। এখানকার পরিবেশটা অনেক সুন্দর, সাজানো গোছানো। যত দূর চোখ যায় শুধু পাথর আর পাথর। এখন পানি কম হওয়ায় পাথরগুলা দেখা যায়, আর বর্ষার সময় এখানে আসলে পানি আর পানি। এখানকার পাহাড় থেকে বয়ে আসা স্বচ্ছ পানিতে মানুষজন হাত মুখ ধোয়া, গোসল করা ও পানিতে নেমে মজা করার আনন্দই আলাদা। দেখেন ছোট বড় সবাই পানিতে নেমে অনেক মজা করছে। যতদূর চোখ যায় উঁচু নিচু পাহাড় আর পাহাড়। এখান তারা বাংলাদেশ থেকে ঘুরতে আসা, এখানে হাজার হাজার পর্যটক এখানে ঘুরতে এসেছে। যতদূর চোখ যায় তো মানুষ আর ছোট বড় পাথর। চলুন ঘুরে দেখি এখানকার আশেপাশের কিছু সৌন্দর্য।
জাল দিব না একটু?
হ্যাঁ, জাল জাল
হালকা লবণ, পারলে হালকা একটু চিনি।